আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম, কইছিলাম না? এখন আমি শিওর বিএনপি জিতবে না, সরকার গঠন করতে পারবে না। এডিটর সাহেব বিউগলে না বিষণ্ণ সুর দেন না, হ্যাঁ, এরা মেলাদিন শুনি না, তো বিদায়ের একটা সুর দেওয়া ভালো আর কি। ক্ষমতা আসার আগেই ক্ষমতা থেকে আউট। আমি কইছিলাম যে বিএনপি এই নিয়ে তাদের প্রচুর গব্ব, নিজের যায়, বিএনপি নিজের মারিছে। অনেকে তত্ত্ব নিতেছে ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচন এক জিনিস না। এরাই কইছিল বট বাহিনী ভোট দিলে শিবির জিতবে, শিবিরের জনসমর্থন নাই, আছে বট বাহিনী।
জামাত ইসলামী দেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে, রাজধানী থেকে শুরু করে একদম প্রান্তিক অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বত্র জমকালো চোখ ধাঁধানো কালারফুল প্রোগ্রাম করে পুরো বাংলাদেশকে তাক লাগিয়ে দিচ্ছে, আলোড়ন সৃষ্টি করছে, সাড়া জাগিয়ে ফেলছে। চারদিকে জামাত জোয়ার তৈরি করার একটা বড় ইনস্ট্রুমেন্ট এটা।
রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা, তারেক রহমান চলতি মাসের শেষে অথবা সামনে মাসের একদম প্রথম ভাগে আসবেন। দিনক্ষণ দল জানে, দলের যারা এই বিষয়টি ডিল করছেন, অর্থাৎ তার সফর, তার নিরাপত্তা, তার অবস্থান, তা সবকিছু যারা ব্যবস্থাপনা করছেন তারা মোটামুটি সম্ভাব্য তারিখ জানে।
বিভিন্ন সূত্রগুলো দাবি করছে ক্রমান্বয়ে নির্বাচনের মাঠে জনপ্রিয় হয়ে উঠছে জামাত ইসলাম। তুমুল জনপ্রিয় বিএনপি ক্রমান্বয়ে তার জনপ্রিয়তা হারাতে বসছে। আমি বাংলাদেশের কয়েকটি ডিস্ট্রিক্ট সফরে এই নির্বাচনের তথ্য উপাত্ত সংগ্রহে যে বিষয়গুলো আমার নজরে এসছে সেটা হলো জামায়াত আগামীতে ক্ষমতায় আসার স্বপ্নে বিভোর হয়ে কাজ করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই কয়েকজন বিজ্ঞ বিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকের বিশ্লেষণ কিন্তু আপনারা ইতিমধ্যে শুনে আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে চলেছে। তো প্রিয় দর্শক, চলুন কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে তাদের মূল্যবান ভিডিওগুলো দেখে আসি।
বিএনপির কপালে ক্ষমতা আর গোস্ত আর নাই, বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি। আর আমরা কমো গোস্ত তো পেল না, লে ঝোল খা ঝোল। তো বিএনপি তো আকাশে তুলিচ্ছিল, আকাশে আকাশে তুলিচ্ছিল, এখন মাটিতে নেমে আসছে আস্তে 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 আস্তে। এইবার আসেন ইলেকশনের হিসাবটা মিলে দিই কে জিততি। তো জামাই গোটার বুদ্ধিজীবী কইতেছে যে বিএনপি যদি জামাত এনসিপির সিট ছেড়ে দিত তাহলে গণতান্ত্রিক উত্তরণ কইছে ডেমোক্রেটিক ট্রানজিশন সেল চালাইয়া হয়ে যেত আর কি। কি আর কমু, হ্যাঁ, বাঙ্গু এলিটেরা সবকিছুকে নিজের জমিদারি বলে মনে করে, মানে জমিদারির দুঃস্বপ্ন, জমিদারির প্যারাডাইম মাথার থেকে যায় না, সবকিছুই জমিদারি। বিএনপির ভোট আছে নাকি? হ্যাঁ, বিএনপির ভোট শূন্য শূন্য। বিএনপি জিততো, ভোট পাইতো, কিন্তু এই ভোটটা হইতেছে anti Awami League, anti India vote. এই ভোটে জিততো। আওয়ামী লীগের সাথে লড়াই আমরা বিএনপির নেতা মানছি, কিন্তু আমরা তো বিএনপি করি না, এখন বিএনপির সাথে নাইও।
আগে বিএনপির বিপদে বুক আগাই দিছি, ডিফেন্ড করছি, তার লড়াইকে নিজের লড়াই মনে করছি, যদিও লড়াই কতটুকু করছে সেটার কথা নাই কই। আমারে তারেক রহমান কইছিল আপনার রাজনীতি আপনি করেন, হ্যাঁ করতেছি তো, হ্যাঁ তো আমার রাজনীতি দেখতেছেন তো, আপনাদের রাজনীতি পিছু হটতেছে পিছু হটতেছে পিছু হটতেছে, কই যায় এটাও দেখতেছে। যখন বিএনপির নেতা মানছিলাম, নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছে বিএনপি, একেবারে 1971-এ শেখ মুজিবের মতো। এখন বিএনপি আওয়ামী লীগ আর ইন্ডিয়ার কোলে চইরা বসছে, তো বিএনপি রে তার আগের ভোটাররা ভোট দিবে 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 না তো। ডাকসু নির্বাচনের মতো জগন্নাথ হলেই জিতবেন, হ্যাঁ তাও ফর the time being, অল্প সময়ের জন্য। পার আওয়ামী লীগ আর হিন্দুদের ভোট এখন পাইবেন, আর আবার আওয়ামী লীগ ফিরে আসলে আর পাইবেন না ওই ভোট, তখন শূন্য লবডাঙ্কা। ওই গয়েশ্বর রায়ও নিজের ভোটটা ধানের শীষে দেয় কিনা আমার সন্দেহ আছে। বেশি কয়া ফেললাম গয়েশ্বর রায়ের ভোট দিয়ে, হ্যাঁ দেখে, হ্যাঁ কইলাম তো দেখে। যাই হোক, একটা গল্প শোনা, আমার মেডিকেল কলেজ মজা পাবেন, এটার সাথে যোগসূত্র আছে। আমরা যখন ছাত্র তখন আমাদের এক ব্যাচ সিনিয়র অসীম দা, অসীম কুমার ঘোষ, আপনারা চিনবেন, রাজশাহীর লোকজন চিনবেন, ক্যান্সার স্পেশালিস্ট, বিএনপি করতো, মার্কেটারি অ্যাক্টিভিস্ট, বিএনপি ভোট করতেছে, মারপিট করতেছে বিএনপি হইয়া। হ্যাঁ তো আওয়ামী লীগ শুনলাম সে আওয়ামী লীগ হয়ে গেছে, আওয়ামী লীগ করে, হ্যাঁ হিন্দু কোঠাত, হ্যাঁ বুঝছাও, আওয়ামী লীগের মার্কেটারি মেম্বার হয়েছে। তো ওই যখন দুঃসময় তখন হিন্দু সম্প্রদায় বিএনপির পিছিয়ে যায়, বিএনপি হয়ে যায়। আর তারপরে ধরেন সিপিবির মতো আর কি, সিপিবি জিয়ার আমলে তো জিয়াউর রহমানের সাথে খাল কাটতো, জানেন তো, খাল কাটলে সিপিবিও যাইতো, জিয়া যাইতো, বিএনপি যাইতো আর সিপিবি যাইতো। তারপরে গেছে, যায় নাই। যখন আওয়ামী লীগ ফিরে আসছে তখন গেছে, যায় নাই। কয়েকদিন আগে একটা মজার ঘটনা ঘটেছে, হ্যাঁ গত এপিসোড করেছি না, ওই ডাক্তার জাহেদকে ওই নিয়ে কইছি না মাদকাতে কর্মী, তো বিএনপির জাহেদ ভাই মানে চেয়ারপারসনের উপদেষ্টা, তা আমাদের বড় ভাই আমার ফোন দিয়া কয়, পিনাকি তুমি নাকি জাহেদের কথা কইছো, পাবলিকে তো আমারে মনে করতেছে। আমি বললাম জাহিদ ভাই আপনার কথা কেন মনে করবে, আমি তো শুধু নাম বলি নাই, ছবিও দেখাইছি, তার নিউজও দেখাইছি, আর তারা তো চেনে ডাক্তার জাহেদকে, আর এই থাম্বনেলে তার ছবি দিছি, আপনারা কেন মনে করবে? তো জাহিদ ভাই কয় কইতেছে পাবলিক, আমি কই কে কোন পাবলিক কইলো রে ভাই? তো জাহিদ ভাই কয় যে এভার কেয়ারের ডাক্তার মিনাল সরকার কইছে, কইছে পিনাকি কেন আপনার পিছে লাগলো, আমার মেজাজ গেছে বিলা হইয়া। আমি কইলাম জাহিদ ভাই আপনার পাবলিক পেলেন নাই, কথা কইতেছেন, এক নাম্বার ইন্ডিয়ান অ্যাসেট, বিয়েও করেছে ইন্ডিয়া, আওয়ামী লীগের আমলে সব আওয়ামী দুর্বৃত্তদের সাথে কানেকশন করাইতো ইন্ডিয়ান এম্বাসি, আর মানুষ পেলেন না, এর মানে পার ইন্ডিয়ান মাল বিএনপি শীর্ষ নেতার কাছে আমার নামে কানবাড়ি করতেছে। হ্যাঁ হ্যাঁ দেখেছেন মানে কি করে, বুঝেছেন তো, সামে সিকোনে কিরকম করে এগুলা, বুঝেছেন? এই লোকের আমল নামা জানে না জাহিদ ভাই, বুঝেছেন অবস্থা? আমি কইলাম আমল নামা জানে, কয় আমি ডাক্তার মানুষ সবারই ফোন, আমি সবার ফোন কেন আপনি ধরবেন? আপনি পার ইন্ডিয়ান মাল একটা, আপনি এটা বুঝেন না, এটা এ মিনাল প্র্যাকটিস করছি কর, টেকে কেমন চুপ কেমা, কিন্তু যাওরামও বাদ দে, আমার লগে না, হ্যাঁ দিকালে ভেঙ্গা ইন্ডিয়ার শ্বশুর বাড়ি পেটে দেবো একেবারে, দে তো হাসিনার কাছে পেটে দিব, আমি প্যারিসে থেকে তোর ভেঙে দিবে, প্র্যাকটিস তো বেড়ে দিলাম, বাঘ এলিটার এখন দৌড় বেড়বি। আরে বাবা মৃণাল কান্তি সরকার, ও ইন্ডিয়ান না হোক ইন্ডিয়ান বউ আছে ইন্ডিয়ান, তাই তার কাছে যাই, হ্যাঁ লাইন লাগবে একেবারে। এবার কে আমার কমিশন দিয়ে হ্যাঁ, ব্যবসা করলে বেড়ে দিলাম। হ্যাঁ যাই হোক, এবার হিসাবে আসি বিএনপির সিটের হিসাব। বিএনপির 237টা সিটের নমিনেশন দিছে, বাকিগুলো তার জোট সঙ্গীদের দিবি, বিলাবি আর কি। তো জোট সঙ্গী সবাই হারবি, সবাই দল বেঁধে হারবি, একটাও জিতবি না, লিখে রাখেন। এমনকি আন্দালিব পার্থ জিতবি না।
লিখে রাখেন, কেন জিতবি না? নির্বাচন কমিশন কইছে এবার নিজের দলীয় প্রতীকে নির্বাচন করা লাগে। তো আন্দালিব পার্থ জিন্দেগিতে তার নিজের মার্কা নির্বাচন করেছে, করে নাই। তার মার্কা কি জানেন? গরুর গাড়ি মার্কা। কে চিনে তার মার্কা? এই মার্কা দাঁড়াইলে কে ভোট দিবে? তো মনোনয়ন বঞ্চিত প্রার্থী আছে, সে পুরা দলকে আন্দালিব পার্থের পরাজয়ের পিছে লাগাবে, কারণ তার তো প্রমাণ করতে হবে যে আন্দালিবকে মনোনয়ন দেওয়া ঠিক হয় নাই। তবে আন্দালিবকে না হারাইলে তো তার এটা প্রমাণ করা যাবে না, তার পুরা ভোট যাবে আন্দালিবকে যে হারাইতে পারবে তার বাক্সে। তো ধানের শীষই যদি না পায় এই জোট সঙ্গীরা, কেউ জিতবে? জিতবে না। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। তার মানে 63টা সিট মায়ের ভোগে চলে গেছে অলরেডি। এখন এই 237টার মধ্যে 151টা জিততে হবে অ্যাটলিস্ট বিএনপিকে ক্ষমতায় যাইতে হলে। এই আসনগুলোর মধ্যে মাত্র 90টা সিট যদি কেউ জিতে যায়, 90 কিন্তু বেশি না, বিএনপির 147টা সিট ওয়াক ওভার দিবে দরকার নেই, কিন্তু 90টা সিটে মরণপণ লড়াই করবে, ভালো প্রার্থী দেবে, ভালো বাজেট দেবে, কেন্দ্র সামলাবে, ভালো প্রচার করবে, সব কর্মীদেরকে ওইখানে নিয়ে আসবে। মাত্র 90টা। বিএনপি সরকার গঠন করতে পারবে? পারবে না। 90টা সিট জিতে নেওয়া বাম হাতের কাজ রে ভাই। হিসাব সিম্পল। মুজিব ইন্ডিয়ার উদ্দেশ্য করে কইছিল, উনি আমাদের কথা রাখলেন না, রাখলেন ভুট্টো সাহেবের কথা। আওয়ামী লীগ পুনর্বাসন করতে গিয়া বিএনপি আম সালা দুটেই যাইতে দিচ্ছে। হ্যাঁ, তারেক রহমান তো আমার কথা রাখলো না, ভুট্টো সাহেবের কথা রাখিছে, মোদির কথা রাখিছে। বিএনপির কপালে ক্ষমতার গোস্ত আর নাই, বিরোধী দলের ঝোল খেয়াই খুশি থাকা লাগবি। আর হামলা কমো, গোস্ত তো পেল না, লে ঝোল খা ঝোল। এটা বুঝতে হইলে মির্জা ফখরুলের জাস্ট কয়েকদিন আগের একটা বক্তব্য আমরা আরেকবার শুনি, যেখানে সে কইতেছে আওয়ামী লীগাররা নাকি অসহায় অবস্থা আছে। আগে শুনেনি, আপনারা আবার শুনেন, শুনেছেন আগে, আবার শুনেন।
এখন আমাদের যারা এখানে নৌকা ভোট দেন সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পালা গেছে, আমরা এখন কি করবো? সেই জায়গায় আমি আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে।
এবার বলেন আওয়ামী লীগকে অসহায় অবস্থায় আছে? সে তো শুধু এটা বলে নাই, সে বলছে মামলাও তুলে নিবে। শুনেন
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
সে নন্না মুন্না ফ্যাসিস্ট ডিক্টেটরের পা ধরে সালাম করতে চায়, আবার সে না গণতন্ত্রও চায়। হ্যাঁ, ওরে মা।
তো শিহাব একটা কার্টুন এঁকেছে, মির্জা ফখরুল আওয়ামী দুর্বৃত্তদের ছেড়ে দিতেছে জেল থেকে, এডিটর সাহেব দেখান পাশে। ওই শিহাবের পেজটা একটু দেখে দেন, ও সবাই দেখুক, সবাই ফলো করবে, ওগুলো ভালো ভালো কার্টুন আঁকে। তো পরে আবার মির্জা ফখরুল কয় না, আমি এটা কই নাই, আমি সারা দেশে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা বলি নাই, শুধু এই এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা কইছি। দেখেছেন? আচ্ছা বলেন তো, হয়রানিমূলক মামলা কেন আমরা দিব? এই মামলা তো প্রত্যাহারই করা উচিত, সারা দেশে করা উচিত, শুধু উনার এলাকায়, কারণ এই মামলা তো টিকবে না। আর আমরা মিথ্যা মামলা কেন দিব? উনি কেন শুধু নিজের এলাকায় এই হয়রানিমূলক মামলা প্রত্যাহার করবেন, অন্য জায়গায় করবেন না? উনি কি ঠাকুরগাঁ জেলার প্রেসিডেন্ট বিএনপি? আর হয়রানিমূলক মামলা কে দিছে? বিএনপি তো দিছে বেশিরভাগ জায়গায়। মামলা দিয়ে এই যে মামলা দিবে এই টাকা নিছে, দেখেছেন?
মামলা দিয়ে সেটা প্রত্যাহার করে আবার টাকা নিছে। খালি টাকাই টাকা। বিএনপি নিজেই নিজের দলের লোকরা এই কারণে বহিষ্কার করেছে। তো বহিষ্কার টহিষ্কার এই সমস্ত আইওয়াস, বুঝেছে? যাদের বহিষ্কার করে তাদের আবার দলে ফিরায় না, হ্যাঁ মহাসমারোহে, দেখেছেন? আর কত কমু, মির্জা ফখরুল এত সিনিয়র নেতা, প্রত্যেকদিন ধরা যায় ওনারে, তো ধরি না, মায়া কইরা। এত সিনিয়র নেতা, তাও রাজনীতির একটা বক্তব্য কিভাবে দিতে হয়, গুছায় বলতে হয়, সেটাই বলতে পারে না, গুছায় কথা বলতে পারে না, রাষ্ট্র ক্ষমতা যাবি কি শখ, কুজা রস শেষ হওয়ার শখ হয়। মির্জা ফখরুলের শখ হয়েছে সে রাষ্ট্র ক্ষমতা যাবি, মন্ত্রী টন্ত্রী হবি আর কি, বুঝেছেন? দেখেন কইছে জনগণ সনদ গণভোট বুঝে না, দেখেন দেখেন সেই কইছে। তো যদি নাই হয় তাহলে গণভোটের নির্বাচন একই দিনে চায় কেন? জনগণ তো গণভোট বুঝেই না, তাই না? আগে তো বুঝাবি জনগণকে। জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ, তাহলে গণভোট চাইবি কেন বিএনপি? কন্ত কথার কোনো মানে আছে? কথা কয় কোনো মানে নেই। তারপরে দমে দমে মিথ্যা কথা কয়। আগে কলকাতার মিডিয়াতে এই সময় একটা সাক্ষাৎকার দিছিল, কইছিল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি, বামের আমাদের সঙ্গে আছে, বুঝেছ? আবার দেখেন কইছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি, জামাতকে আর সুবিধা নিতে দেব না, আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক, বুঝেছ? আমরা কলকাতা যাব, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি, আবার সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটারও দেখবো, মানুষ মানুষে অবাধে যোগাযোগ হবে, ভিসা প্রক্রিয়া সাবলীল হবে, ভারতীয়রাও বাংলাদেশে স্বাগত, ভুল বোঝাবুঝির অবসান ঘটুক। আহারে আহারে কি স্বপ্ন, স্বপ্ন দেখে মন খালি শুধু। তো পরে বিএনপি কয় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হয়েছে, ঠাপ খেয়া। হ্যাঁ, তারপরে আরো বেশি ঠাপ খেয়েছে, তখন মির্জা ফখরুল নিজেই কয় এটা আমি দিই না, আমি দিই না, সাক্ষাৎকার এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে অনামিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিচে তার ছবি সহ নিউজ ছাপে দিচ্ছে, দেখেছে? হ্যাঁ, কেমন মিশা কথা কয়, কেমন মিশা কথা কয়। মানে একটা মানুষের মিশা কথা বলার একটা লেভেল আছে তো। বুড়া বয়সে মানুষ মিশা কথা কম কয়, যত বয়সে বাড়িচ্ছে এ বেটা মিশা কথা তত বেশি করছে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব। বাংলাদেশের রাজনীতির হালচাল কি আসলে? বিভিন্ন সূত্রগুলো দাবি করছে ক্রমান্বয়ে নির্বাচনের মাঠে জনপ্রিয় হয়ে উঠছে জামাত ইসলাম। তুমুল জনপ্রিয় বিএনপি ক্রমান্বয়ে তার জনপ্রিয়তা হারাতে বসছে। আমি বাংলাদেশের কয়েকটি ডিস্ট্রিক্ট সফরে এই নির্বাচনের তথ্য উপাত্ত সংগ্রহে যে বিষয়গুলো আমার নজরে এসছে সেটা হলো জামায়াত আগামীতে ক্ষমতায় আসার স্বপ্নে বিভোর হয়ে কাজ করছে। জামাত ভাবছে না যে আমরা আগামীতে ক্ষমতায় আসবো কেবল এটুকুই। জামাত ভাবছে যে আগামীতে ক্ষমতায় আসতে হলে আমাদের আসলে কি করতে হবে, জনগণ কি চাইছে। বাংলাদেশে যে 4 থেকে 5 কোটি নতুন তরুণ ভোটার, তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য জামাত নানান রকম পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। আবার যারা বিগত সময় কেবল মার্কা দেখে ভোট দিত, হোক সেটা নৌকা কিংবা ধানের শীষ, যারা কোনো ব্যক্তি দেখে না কেবল মার্কা দেখে, সেই ভোটারদের কাছেও জামাত যাচ্ছে নতুন প্যাকেজ নিয়ে। আবার বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী নারী, যে নারীদের ভোটে জয় পরাজয় মানে ভাগ হয়, আসলে জয় হবে না পরাজয় হবে সেটা কনফার্ম করে নারী ভোট। সেই নারীদের কাছেও জামাতের ছাত্রী সংস্থা বা মহিলা জামাতের নারীরা, বোনেরা পৌঁছে যাচ্ছে নতুন নতুন ধারণা পরিকল্পনা নিয়ে।
বিএনপির মধ্যে ইতিমধ্যে হতাশা সৃষ্টি হচ্ছে। বিএনপি তার রাজনৈতিক কর্মসূচি বা ভোটের মাঠে বিএনপি পূর্বের মতোই তাদের পরিকল্পনা সাজিয়েছে, নতুনত্বের কিছু পাওয়া যাচ্ছে না। কেন্দ্র বিএনপি কিংবা তারেক রহমান বা তার যে নতুন টিম নির্বাচন নিয়ে কাজ করছেন, তারা চিন্তা করছেন যে বিষয়টি, আর মাঠের বিএনপি তারা চিন্তা করছেন টোটাল বিপরীতে। আমি কয়েকটা ডিস্ট্রিক্টে বিএনপির সাধারণ যারা ভোটার তাদের সাথে কথা বলেছি যারা বিএনপির নির্বাচনের মাঠ তাদের দখলে রাখতে চান বা স্থানীয় নেতাকর্মী, তাদের বক্তব্য তারা ঠিক আগের মতোই প্রচারণা চালাচ্ছে, মানুষের বাড়িতে যাচ্ছেন, ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন। আবার এদের মধ্যেই অনেকে ইউনিয়ন পরিষদ দখল করেছে, পৌরসভা দখল করেছে, আগামীতে তারা ক্ষমতায় আসবেন এই ভয় দেখে অনেকের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছেন। বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ রাজনীতির মাঠে নেই, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা রয়েছে। আমি কথা বলেছি আওয়ামী লীগের এমন অনেক ভোটারদের সাথে যারা নিজেকে আওয়ামী লীগ বলতে চান না, কিন্তু আমাদের সাংবাদিক পরিচয় পেয়ে তারা অবলীলায় অনেক তথ্য প্রকাশ করেছে। বেশ কজন আওয়ামী লীগের কর্মী বলতে পারি, হয়তোবা তারা বড় নেতা নন, কর্মী বা ভোটার, তারা বলছেন এবার নির্বাচনে আওয়ামী লীগ নেই, অতএব আমরা ভোটের মাঠে যাব না বা আমরা কেন্দ্রে যাব না। আবার অনেক সংখ্যক বলছেন যে যেহেতু ভোট আমাদের অধিকার, গত আওয়ামী লীগের আমলে আমরাও ভোট দিতে পারিনি, আওয়ামী লীগ করি কিন্তু আমরাও ভোট দিতে পারিনি, কারণ ভোট হয়নি। মানে আওয়ামী লীগ নিজে স্বীকার করছে যে গত 3 টার্মে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের ভোটাররা আওয়ামী লীগের পক্ষে ভোট দিতে পারেনি, তাদের ভোট অটো হয়ে গেছে। তারা বলছেন যে না, আমরা ভোটার হয়েছি, ভোট দিতে পারিনি, এবার ভোট দেব। আওয়ামী লীগ মাঠে নেই, তাতে কি, আমরা আমাদের পছন্দের প্রার্থীকে দিব, সেটা আওয়ামী লীগ না হলে পছন্দ আবার কি করে হবে? এমন প্রশ্ন করলে তারা বলেন যে যারা এখন দাঁড়াবে নির্বাচনে এদের মধ্যে সৎ ব্যক্তিকে, কারা ক্ষমতায় আসলে আমাদের এলাকার উন্নয়ন হবে, কারা ক্ষমতায় আসলে শান্তি ফিরে আসবে, এই বিষয়গুলো আমরা চিন্তা করব। যেহেতু আমাদের অঞ্চল, আমরা সব দলের নেতাদেরকে চিনি, তাদের অবস্থান জানি, তাদের কর্মকাণ্ড জানি, অতীতের বর্তমানের বিষয়গুলো জানি, সেহেতু আওয়ামী লীগ না থাকলেও আমরা কোনো একটি পক্ষকে বিজয়ী করব কেবল এজন্য যে আমাদের অঞ্চলে শান্তির প্রয়োজন, কিংবা আগামী সময়টা, আগামী 5 বছর আমরা আমাদের অঞ্চলে ঠিকমতো থাকতে পারি, সেই ব্যবস্থাটা তারা করে দেবেন এমন চুক্তিতে আমরা ভোট দেব। তো এরকম নানান রকম বক্তব্য। বিএনপির বেশ কজন ভোটার বললেন যে এবার তারা বিএনপিতে ভোট দেবেন না, ধানের শীষে ভোট দেবেন না। কেন ভোট দেবেন না? যে তারা যে বিএনপিটাকে ভালোবাসেন বা যে বিএনপিটাকে লালন করেন, সেই বিএনপিটাকে তারা খুঁজে পাচ্ছেন না। যেমন সিরাজগঞ্জ নিউ মার্কেটে আমি বেশ কয়েকটা দোকানদারের সাথে কথা বলেছি, তারা বললেন বেচা কেনা খুব কম আওয়ামী লীগ চলে যাওয়ার পর। প্রশ্ন করলাম কেন? তারা বললেন যে আওয়ামী লীগের আমলে যারা নেতা নেতা ছিলেন তারা টাকা দিয়ে কিনতেন, কিন্তু এখন যারা নেতা হয়ে আসছেন তারা টাকা ছাড়া কিনতে চান। তো এই জন্য ব্যবসায়ীরা একটা আতঙ্কের মধ্যে থাকে। আবার আমি আরো কয়েকটা ডিস্ট্রিক্টের অবস্থা বলি। জামাত তাদের ভোটের মাঠে এমন নতুনত্ব নিয়ে আসছেন যে তারা যখন ভোট চাইতে যাচ্ছে কোনো জনগণের কাছে, জনগণ তাদেরকে আপন করে নিচ্ছেন। জামাতের এক প্রার্থী বললেন ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। আমি বললাম কেন মনে হলো যে আপনি বিজয়ী হবেন, আপনার এই বিজয়ের পক্ষের কিছু যুক্তি আমাদের বলেন। তিনি বললেন আগে যখন আমরা ভোট চাইতে যেতাম মানুষ আমাদের কাছ থেকে সরে যেত, বড় দলগুলোর দিকে মানুষের স্রোত চলতো, কিন্তু এখন আমরা যখন ভোট চাইতে যাই অনেকেই বলেন যে ভাই আপনাদেরকে ভোট দিতে চাই দেশে শান্তির প্রয়োজনে, কারণ আমরা অমুক অমুক দলকে ভোট দিতে চাই না, কারণ অমুক অমুক দল অমুক অমুক দলের পদঙ্ক অনুসরণ করে চলছে। বিএনপির প্রার্থীরা অধিকাংশ জায়গায় তাদের অনেক বড় বড় নেতারা এবার হারতে পারে। কিরকম? তারা ক্ষমতায় বসার আগে নিজেকে ক্ষমতায় ভেবে মানুষের সাথে সেভাবে আচরণ শুরু করেছে। বহু জায়গায় সরকারি প্রশাসনের পক্ষের লোকেরা বলছেন তাদের উপর একটি রাজনৈতিক দলের চাপ বাড়ছে, অথচ এখনো তারা ক্ষমতায় আসেন। বিভিন্ন ব্যবসায়ীরা বলছেন তাদের উপর চাপ আসছে, বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যক্তিরা বলছেন তাদের উপর চাপ আসছে। এই যে চাপটা আসছে, এটা মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করছে এরকম যে আগামীতে হয়তোবা আওয়ামী লীগের মতো আরেকটি চেহারা তারা দেখতে পারেন। তো এই যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হচ্ছে, এই আতঙ্ক থেকে মানুষ মুক্তি পেতে বিকল্প কোনো কিছু চিন্তা করতে পারে, এটা হলো আমার সবচেয়ে প্রথম ভয়। পাশাপাশি জামায়াত ইসলামের যে অবস্থাগুলো আমি বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে দেখেছি, তারা মানুষের কাছে আস্থা অর্জনে, বিশ্বাস অর্জনে সবচেয়ে বেশি চেষ্টা করছে। জামাত অধিকাংশ জায়গায় ভোট চাইছে না। দেখেন জামাত কি বলছে, যে আপনারা কি এলাকায় শান্তি চান? আপনি কি এলাকায় স্বাধীনভাবে চলতে চান? আপনি কি নির্বিঘ্নে ব্যবসা করতে চান? আপনি কি আপনার প্রতিষ্ঠানকে মানে সন্ত্রাস মুক্ত রাখতে চান? আপনার সন্তানদের জীবনকে হুমকির বিরুদ্ধে বা হুমকির বিপরীতে একটি শান্তিপূর্ণ পরিবেশে রাখতে চান? এরকম নানান রকম বিষয়গুলো জামাত এখন প্রতিশ্রুতি দিয়ে আছে। তারা বলছেন দেখেন বিগত 15 মাস এই অঞ্চলে কে কি করেছে সেই আলোকে ভোট দিবেন। যদি আপনারা গত 15 মাসে জামাতের কাছ থেকে কোনো খারাপ কিছু দেখেন তাহলে জামাতকে ভোট দেবেন না, একদম ডাইরেক্ট তারা এভাবে বলছেন। আবার তারা বলছেন যদি দেখেন যে এখানে প্রার্থীদের মধ্যে কোনো প্রার্থী আপনাদের মনোভূত হয় না তাহলে আমাদেরকে বলেন। কিন্তু দেখেন আমাদের প্রিয় দল বিএনপি কি করছে, খুব হেভিয়েট হেভিয়েট নেতা, খুব বড় বড় নেতা, স্থায়ী কমিটির নেতা কিংবা একাধিকবার বিজয়ী নেতা, তাদের কর্মী বাহিনী কি করছে আর জনাব তারেক রহমান তার ভিশন কি প্রকাশ করছে। এই জায়গাগুলোতে আমার মনে হয় বিএনপির একটু নজর রাখতে হবে। আমরা যে কথাগুলো বলছি সেই কথাগুলোকে একটু মন দিয়ে শুনতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে যে বিএনপি আগামী দিনে বা বিএনপির বর্তমান সময়ে জনপ্রিয়তা কেন ক্রমান্বয়ে তলানির দিকে যাচ্ছে তার কারণ সমূহকে নির্ধারণ করে বিএনপিকে সেই সলিউশন দিতে হবে। আবারও বলছি, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, সবচেয়ে জনপ্রিয় দল, কিন্তু এখন এই শব্দটা বলতে গেলে আমাদেরকে একটু জরিপ চালাতে হবে যে আদৌ জনপ্রিয় কিনা, বড় দল কিন্তু জনপ্রিয় কিনা। আর জনপ্রিয়তা যদি বিএনপি হারায়, সেটা কেন হারিয়েছে, কাদের জন্য হারিয়েছে, দল তাদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আবার বলছি, আসছে নির্বাচন, একটা বড় কিছু অঘটন দেখতে পারে বিএনপি। এই বিষয়টি বিএনপির নীতি নির্ধারকদের, বিএনপির প্রকৃত মানে কি বলবো, যারা বিএনপিকে বাঁচিয়ে রেখেছেন বা বিএনপিকে আগামী দিনের পথ দেখাবেন তাদেরকে মনে রাখতে হবে, এবার বিএনপি এখন পর্যন্ত নির্বাচনের মাঠে এমন কোনো চমক দেখাতে পারেনি যে চমকে মানুষ বিএনপিকে বিকল্প হিসেবে চিন্তা করবে। কিন্তু পক্ষান্তরে দেশের সাধারণ মানুষের কাছে আস্থা অর্জনে বিএনপির চেয়ে এগিয়ে গেছে জামাত। কিভাবে এগিয়ে গেছে? আমরা জামাতের বিরুদ্ধে নানান রকম প্রচারণা প্রপাগান্ডা করতে পারি, এরকম আমরা ডাকসু নির্বাচনে করেছি, জাকসু চাকসু, হ্যাঁ এরকম রাসুতে করেছি, কিন্তু আমরা দেখেছি শেষ পর্যন্ত নেগেটিভ প্রচারণা তাদের বিজয় হয়েছে। কিন্তু জনগণের কাছে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো জনগণ কারো কথা শুনতে চায় না, টেলিভিশনে দেখতে চায় না, জনগণ নিজ চোখে কি দেখছে সেটাকে বিশ্লেষণ করতে চায়।
অতএব বিএনপিকে মাথায় রাখতে হবে, আগামী নির্বাচনের বৈতরণী পার হতে হলে তাদেরকে জামায়াতের সঙ্গে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। জামাত নিঃসন্দেহে আওয়ামী লীগের মতো কোনো রাজনৈতিক দল নয়। জামাতের নেতা কর্মীদেরকে আওয়ামী লীগ ট্যাকেল করার মতো করা যাবে না, আদর্শিকভাবে করতে হবে। ইতিমধ্যে গ্রামগঞ্জের সাধারণ মানুষ, যেটা প্রথমে বলেছি, নৌকা ধানের শীষের বিকল্প চিন্তা করছেন না, তারাও বিকল্প চিন্তা করতে শুরু করেছেন। এটা হলো বিএনপির জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন। যারা মনে করছেন, প্রশাসনের অনেক লোক মনে করছেন আগামীতে বিএনপি আসবে, অনেক জায়গায় মনে করছেন আগামীতে বিএনপি আসবে, এবং এটা ভেবে তারা বিএনপির পক্ষে দাঁড়িয়ে ইতিমধ্যে কাজ শুরু করেছেন। বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিসি, কি বলে এসপি, ওসি, পিওনো, ইওনো। কিন্তু দিন যত ঘনিয়ে আসবে নির্বাচনের, দেখবেন এই পাল্লাটা আস্তে আস্তে বিএনপির থেকে সরতে শুরু করবে। কারণ ইদানিং যে অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি জামাতের পক্ষে 500 লোক পাওয়া যেত না, তারা এখন লক্ষ লক্ষ লোককে এক করে ফেলছে, হাজার হাজার লোককে নিয়ে bike show, motor bike show, হ্যাঁ, তারা পদযাত্রা করছে বিভিন্ন জায়গায়। জামাতের বিশাল বিশাল মিছিল দেখতে পাচ্ছি। যে অঞ্চলগুলোতে জামাতের এত লোক কখনো একাট্টা করতে পারেনি জামাত, সেখানে আজ জামাত চোখ ধাঁধানো তারা র্যালি দেখাচ্ছে, তারা নির্বাচনী প্রচারণায় হাজারো মানুষকে সম্পৃক্ত করছে। মহিলা জামাত মাঠে নেমে গেছে, বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণরা নেমে গেছে জামাতের পক্ষে মাঠে, জামাতের যারা বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন শাখায় কাজ করছে। তারপর ছাত্রী সংস্থার বোনেরা নেমে গেছে, মেধাবী মেধাবী মুখগুলোকে জামাত নামিয়ে দিয়েছে। আর বিপরীতে বিএনপি কি করছে? পাড়ার সবচেয়ে বখাটে ছেলেটাকে নামিয়েছে, মাদকাসক্ত ছেলেটাকে নামিয়েছে।
প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ দর্শক, যারা এখনও আমাদের daily message news চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব news update পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।